আমি প্রফেসর তুফানকান্তি দোলাই, বিভাগীয় প্রধান, haematology department, Nilratan Sarkar medical college ও হাসপাতাল। আজকের আলোচনার বিষয় থ্যালাসেমিয়া ও তার প্রতিরোধ। অনেক সময় থ্যালাসেমিয়া নামটা শুনলে হয়তো আমরা আঁতকে উঠি বা চমকে উঠি, থ্যালাসেমিয়া মানেই খারাপ, এরকমটা কিন্তু একদমই না। প্রথমে জেনে নেই যে থ্যালাসেমিয়া অসুখটা কী। থ্যালাসেমিয়া অসুখটা কিন্তু একটা জিনবাহিত অসুখ। বাবা এবং মায়ের যদি কোনো ত্রুটিপূর্ণ জিন থাকে তাহলেই কিন্তু ছেলে এবং মেয়ের মধ্যে এই অসুখটা কিন্তু হয়। থ্যালাসেমিয়া অসুখ কিন্তু কোনো বাতাস বা হাঁচি কাশি বা জল বা কোনো ব্লাড এর মাধ্যমে কিন্তু বাহিত হয় না। একমাত্র জেনেটিক ডিফেক্ট থাকলেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে কিন্তু এই অসুখটা ছড়িয়ে পড়ে এবং এই অসুখটা কিন্তু অটোজোমাল রিসেসিভ বা কো ডমিনেন্ট অসুখ বলা হয়, যাতে কিনা ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু এই অসুখটাতে ভোগে। এরকমটা না যে মায়ের জিনের প্রবলেমের জন্য ছেলে এবং মেয়ের থ্যালাসেমিয়া অসুখ হলো, এরকম কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি বাবা এবং মা দুজনেরই ত্রুটিপূর্ণ জিন থাকে তাহলেই কিন্তু ছেলে মেয়ের মধ্যে এই অসুখটা হতে পারে। এবার আসা যাক যে থ্যালাসেমিয়ার কত ধরন আছে। সমস্ত থ্যালাসেমিয়া কিন্তু খারাপ না। থ্যালাসেমিয়া আমরা তিন ধরনে ভাগ করে থাকি। বলি Thalassemia Major, বা এখন আমরা বলছি ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া, যেখানে কিনা প্রতিনিয়ত কিন্তু রক্ত নিয়ে বাঁচতে হয় এবং এই অসুখটার বহিঃপ্রকাশ ঘটে ছ থেকে আট মাস বয়সে। বাচ্চা একটু ঘ্যান ঘ্যানে হচ্ছে, বাচ্চা ওজন কমে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, লিভার এবং স্প্লিনের সাইজ বড় হচ্ছে, বাচ্চা থ্যালাসেমিয়া অসুখ কিন্তু হতে পারে। এই থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে প্রতি মাসে মাসে বা তিন সপ্তাহ এক মাস অন্তর অন্তর কিন্তু ব্লাড দিতে হতে পারে। এবার আসি থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া, বা আমরা সংক্ষেপে যেটাকে বলি নন ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া। এই ধরনের থ্যালাসেমিয়ার কিন্তু বহিঃপ্রকাশ যে কোনো বয়সেই কিন্তু হতে পারে। হতে পারে দু বছর পরে হলো, দশ বছর কুড়ি বছর পরে হলো, হতে পারে। এই অসুখে কিন্তু রক্ত নেয়ার প্রবণতাটা অনেকটা কম। এই অসুখকে দেখা যায় যে স্প্লিনের সাইজটা একটু বড় হতে পারে, অনেক সময় মুখের বিকৃতি হতে পারে, অনেক সময় জন্ডিস হতে পারে, তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া অসুখটা কিন্তু হতে পারে।
এবার তৃতীয় যে যেটা আছে তাকে আমরা বলি থ্যালাসেমিয়া মাইনর বা থ্যালাসেমিয়া কেরিয়ার বা থ্যালাসেমিয়া ট্রেট। এটা কিন্তু কোনো অসুখ না, যদিও নামটা থ্যালাসেমিয়া, এটা কিন্তু কোনো অসুখের মধ্যে পড়ে না। কারণ কি, থ্যালাসেমিয়া বাহক বা কেরিয়ার সম্পূর্ণরকমভাবে সুস্থ এবং স্বাভাবিক। একমাত্র ব্লাড টেস্ট করলেই এই ত্রুটিপূর্ণ জিনটা ধরা পড়ে, তাকে আমরা কেরিয়ার বলি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই দুজন কেরিয়ার যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে কিন্তু ছেলে এবং মেয়ে থ্যালাসেমিয়া অসুখ নিয়ে কিন্তু জন্মগ্রহণ করতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে দশ থেকে বারো শতাংশ কিন্তু এই থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়ার কেরিয়ার। সুতরাং বাহকটা কিন্তু আমাদের জেনে নেওয়া খুব জরুরি। এবারে আসি যে এই থ্যালাসেমিয়া যে অসুখটা, এর লক্ষণ কী কী হয়। থ্যালাসেমিয়া অসুখের মূল লক্ষণ যদি দেখা যায় যে খুব বাচ্চা হয়, সেক্ষেত্রে বাচ্চা খেতে চায় না, বাচ্চার বারবার রিপিটেড ইনফেকশান হয়, বাচ্চা ঘ্যান ঘ্যানে মেজাজ হয়ে যায়, বাচ্চা একটু সাদা রকম দেখতে হয়, পেল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় এবং অনেক সময় কি হয় স্প্লিনের পরিমাণটা কিন্তু বেড়ে যেতে পারে। আর একটু বড় হলে দেখা যায় অনেক সময় মুখের বিকৃতি দেখা যায়, চোয়ালটা একটু ফুলে যায়, চোখের নিচের অংশ ফুলে যায়, কপালের ওখানটা ফুলে যায় এবং অনেক সময় কিন্তু কালোও হয়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির কিন্তু প্রবলেম হতে পারে। অনেক সময় দেখা যায় থাইরয়েড হয়ে গেল, প্যারাথাইরয়েডের প্রবলেম হলো, ব্লাড সুগারের প্রবলেম হলো, এগুলো কিন্তু সব থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া বা মেজর অসুখ থেকে কিন্তু হতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেকে কোনো অ্যাবনর্মাল সিমটম নিয়েও প্রেজেন্ট করতে পারে। অনেক দেখা গেল অনেকে হার্ট ফেলিওর নিয়েও প্রেজেন্ট করতে পারে, পালমোনারি হাইপার টেনশন নিয়েও প্রেজেন্ট করতে পারে। আবার অনেকে অনেক সময় হাড় ভেঙে গেল, অসুখটি ধরা পড়লো থ্যালাসেমিয়া, এরকমও কিন্তু হতে পারে। কিন্তু এটা প্রধানত নন ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়ার ক্ষেত্রে দেখা যায়। কিন্তু থ্যালাসেমিয়ার মূল যে সমস্যা সেটা হচ্ছে শরীরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কমে যাওয়া। তার ফলে কি হয় না, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এই অক্সিজেন ঠিক করে বাহিত হয় না, তার ফলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু বিকল হতে শুরু করে। সুতরাং এই থ্যালাসেমিয়া এক ধরনের মারণ অসুখ আমরা বলি, যেখানে কিনা আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কিন্তু ইনভলভ করতে পারে। এবার আসা যাক এই থ্যালাসেমিয়া অসুখটা আমরা ধরব কী করে। থ্যালাসেমিয়া অসুখ ধরার জন্য কিন্তু যে বিশেষ কোনো কস্টলি পরীক্ষা করতে হয় এমনটা না।
শুধুমাত্র যদি আমি তিন এম এল ব্লাড দিই তাহলে ওখান থেকে কমপ্লিট ব্লাড কাউন্ট এবং থ্যালাসেমিয়ার যে এইচপিএলসি টেস্টিং বা ক্যাপিলারি ইলেকট্রোফোরেসিস টেস্টিং, এটা করলে কিন্তু আমরা বলে দিতে পারবো যে থ্যালাসেমিয়া আছে না নেই। অনেক সময় আমরা জেনেটিক পদ্ধতির মাধ্যমেও কিন্তু এই অসুখটাকে ধরতে পারি। তবে মূলত এই তিন সিসি রক্ত দিয়ে এইচপিএলসি বা ক্যাপিলারি ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে কিন্তু আমরা এই অসুখটাকে কিন্তু নির্ণয় করে থাকি। এবার আসা যাক আমরা এই অসুখটাকে চিকিৎসা করব কি করে। থ্যালাসেমিয়া রোগের মূল যে চিকিৎসা, যদি আমরা বলি যে এই থ্যালাসেমিয়া অসুখকে সারানো যায় না, অবশ্যই সারানো যায়। যদি আমরা অস্থিমজ্জা প্রতিস্থাপন করি, যদি আমরা জিন থেরাপি করি, তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া অসুখটাকে আমরা সারাতে পারি। অস্থিমজ্জা প্রতিস্থাপন করতে গেলে বাবা এবং মা, তার যে ছেলেমেয়েরা থাকে, এই ছেলেমেয়ের থেকে কিন্তু জেনেটিক ম্যাচিং হয়, তাকে আমরা বলি এইচ এল এ ম্যাচিং। অর্থাৎ কি না, বাবা মায়ের সাথে সাথে ভাই এবং বোনেরা, যাদেরকে আমরা বলি নিকট বা নিজের ভাই বোনের সাথে কিন্তু এই এইচ এল এ ম্যাচিং হয়। দূর সম্পর্কে কারো সাথে কিন্তু এইচ এল এ ম্যাচিং হয় না। এখনকার যুগে নিউক্লিয়ার ফ্যামিলি, একটা ছেলে বা একটা মেয়ে, ওখানে কিন্তু ম্যাচিং পাওয়ার সম্ভাবনা খুব কম। সুতরাং এই অস্থিমজ্জা প্রতিস্থাপন করে যে এই অসুখটাকে সারানো, সেটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। আরেকটা বিষয়, এই পদ্ধতিটা কিন্তু অনেকটাই খরচা সাপেক্ষ। দ্বিতীয় যে পদ্ধতিতে আমরা এই অসুখটাকে সারাতে পারি তাকে বলি আমরা জিন থেরাপি। জিন থেরাপি কিন্তু এখনও আন্ডার ট্রায়াল আছে, আস্তে আস্তে করে বিজ্ঞান প্রোগ্রেস হচ্ছে। অদূর ভবিষ্যতে কিন্তু আমরা অনেক সময় জিন থেরাপি করে এই অসুখটার হাত থেকে নিষ্কৃতি পেতে পারব। কিন্তু এখন আমরা এই অসুখটাকে যেভাবে চিকিৎসা করছি সেটা হচ্ছে blood transfusion, রক্ত পরিসঞ্চালন করা। এবং রক্ত বেড়ে গেলে কি হয় না, আমাদের শরীরে আয়রনের মাত্রাও কিন্তু বেড়ে যায়। কারণ কি না, এক প্যাকেট রক্তে আড়াইশো মিলিগ্রামের মতো কিন্তু আয়রন থাকে বা লোহা থাকে, এবং আমাদের শরীরে এমন কোনো মেকানিজম নেই যে অধিক পরিমাণ আয়রন আমরা ইউরিন বা স্টুলের মাধ্যমে বের করে দিতে পারি। সুতরাং এই থ্যালাসেমিয়া যে শিশুরা আছে, থ্যালাসেমিয়া অসুখে যারা আক্রান্ত আছে, ওদের বারবার রক্ত নিয়ে বেঁচে থাকতে হয়। সুতরাং ওদের শরীরে আয়রনের মাত্রাটা খুবই বেড়ে যায় এবং এই আয়রনগুলো মূলত আমাদের লিভার, হার্ট এবং বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থিতে জমা হয়। তার ফলে কিন্তু একটা একটা করে অঙ্গ কিন্তু অচল হয়ে যায়, বিকল হয়ে যায়, তার ফলে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। যাতে এই আয়রন ওভারলোড থেকে এই অঙ্গগুলোকে নিষ্কৃতি দেওয়া যায়, সেক্ষেত্রে আয়রন চিলেশনের বিভিন্ন মেডিসিন আছে, সেগুলো কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের সাথে সাথে খেয়ে যেতে হয়। তাহলেই কিন্তু এই যে অধিক পরিমাণে আমাদের আয়রন জমে যাচ্ছে, লোহা জমে যাচ্ছে, তার হাত থেকে কিন্তু আমরা নিষ্কৃতি পেতে পারি। এছাড়াও দেখা যায় যে অনেক সময় স্প্লিনের পরিমাণ খুব বেড়ে যায় থ্যালাসেমিয়া অসুখের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় একটু খেলে মনে হয় অনেক খেয়ে নিচ্ছেন, বা পেটের বাঁ দিকে সবসময় ব্যথা যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে অনেক সময় স্প্লিনের অপারেশনও কিন্তু করা হয়। এছাড়াও ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এবং আরও যে সমস্ত আনুষঙ্গিক ওষুধগুলো আছে সেগুলো কিন্তু এই থ্যালাসেমিয়া অসুখের ব্লাড পরিসঞ্চালনের সাথে সাথে এগুলোও কিন্তু প্রতিনিয়ত খেয়ে যেতে হয়। এবং এই যে এত ধরনের চিকিৎসা বললাম, এটা কিন্তু খুবই কস্টলি। যদি আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কথা বলি, তাহলে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচা আছে। এবং এই যে blood transfusion, আয়রন চিলেশন, অন্যান্য যে আনুষঙ্গিক চিকিৎসা, এর খরচা কিন্তু বছরে দুই থেকে তিন লক্ষ টাকা। সুতরাং এই চিকিৎসার খরচের পরিমাণটা কিন্তু খুবই বেশি। যদি দেখা যায় যে একজন বাচ্চাকে আমরা ভালোভাবে blood transfusion চিলেশন করে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স অবধিও কিন্তু বাঁচিয়ে রাখতে পারি, কিন্তু তার খরচাটা কিন্তু অনেকটাই বেশি। এবং শুধু খরচা নয়, বাবা এবং মা এবং যারা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তারাও কিন্তু এই থ্যালাসেমিয়া অসুখটার চিকিৎসা পদ্ধতির ব্যাপারে অনেক সাহায্য করে থাকেন। কিন্তু আমরা সবসময় কিন্তু পেরে উঠি না। এই যে প্রতিনিয়ত ব্লাড নিতে আমরা বলছি, ব্লাড তো আর কোনো দোকানে কিনতে পাওয়া যায় না বা কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, সুতরাং ব্লাডটা কিন্তু মানুষের থেকেই আসে। সুতরাং এই এত পরিমাণে ব্লাড আমরা কোথা থেকে পাবো? এত যে দুই থেকে তিন লক্ষ টাকা যে খরচা, সেটা আমরা কোথা থেকে পাবো? সুতরাং এই থ্যালাসেমিয়ার নামক যে মারণ অসুখ, এর হাত থেকে নিষ্কৃতি পেতে গেলে আমাদের কিন্তু থ্যালাসেমিয়া রোগটাকে প্রতিরোধ করতে হবে। এই প্রতিরোধই কিন্তু আমাদের মূল হাতিয়ার, যাতে কিনা আমরা এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের হাত থেকে থ্যালাসেমিয়াকে নির্মূল করতে পারি। প্রতিরোধের জন্য আপনাদের যেটা করতে হবে, বিবাহের পূর্বে অবশ্যই থ্যালাসেমিয়া আছে কিনা আপনি ব্লাড টেস্ট করে জেনে নিন। যদি দেখা যায় যে দুজনেই থ্যালাসেমিয়ার কেরিয়ার, তাহলে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, চেষ্টা করবেন আবদ্ধ না হতে। কারণ কি, দেখা যাচ্ছে যে দুজন কেরিয়ার হলে প্রত্যেক প্রেগনেন্সিতে পঁচিশ শতাংশ ক্ষেত্রে কিন্তু এই থ্যালাসেমিয়া শিশু কিন্তু জন্মগ্রহণ করতে পারে।
সুতরাং আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে যে আমি জেনে বুঝে এই থ্যালাসেমিয়া নামক যে মারণ শিশুটিকে কিন্তু পৃথিবীর বুকে নিয়ে আসছি, যেটা কিনা আমি সহজেই প্রতিরোধ করতে পারতাম। সুতরাং আসুন আমরা সবাই মিলে বিবাহের পূর্বে থ্যালাসেমিয়ার টেস্ট করে জেনে নিই যে আমরা দুজনে থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা। যদি দেখা যায় যে দুজন কেরিয়ারের মধ্যে বিয়েটা কোনোরকমভাবে আটকানো গেল না, আমরা থ্যালাসেমিয়াকে কিন্তু আটকাতে পারি। কিভাবে? না, আমরা ভ্রূণ টেস্ট করে আটকাতে পারি। যখন প্রেগনেন্সি আসবে দুই থেকে তিন মাসের মধ্যে আপনারা ব্লাড টেস্ট করে জেনে নিন যে আপনারা দুজনেই কেরিয়ার কিনা। যদি দেখা যায় যে দুজনেই থ্যালাসেমিয়ার বাহক বা কেরিয়ার, তাহলে গর্ভস্থ সন্তানটি থ্যালাসেমিয়া অসুখে আক্রান্ত কিনা সেটা জানার জন্য আমরা বিশেষ টেস্ট করি, তাকে আমরা বলি কোরিওনিক ভিলাস স্যাম্পলিং বা অ্যামনিওসেন্টেসিস। এর মাধ্যমে জেনেটিক টেস্ট করে আমরা বলে দিতে পারি যে সন্তানটি আপনি ধারণ করেছেন ওটি থ্যালাসেমিয়া হবে না হবে না। যদি দেখা যায় যে শিশুটি ছেলে বা মেয়ে যেটাই হোক, যদি দেখা যায় যে Thalassemia Major হতে চলেছে, তাহলে কিন্তু আমরা বলি যে এই শিশুটিকে পৃথিবীর বুকে না আসাই ভালো। সেক্ষেত্রে আমরা মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সির কথা বলে থাকি। সুতরাং আপনি কিন্তু প্রেগনেন্সির সময়ও কিন্তু এই অসুখটাকে কিন্তু প্রতিরোধ করতে পারেন এবং প্রতিরোধই কিন্তু এই থ্যালাসেমিয়া অসুখের মূল মন্ত্র। এবং আমাদের এই প্রতিরোধ করতে গেলে যেটা করতে হবে, আমাদের নিজেদেরকে যেমন সচেতন হতে হবে, আমাদের আশেপাশে যারা আছেন, যারা পাড়া প্রতিবেশী আছেন, আত্মীয় স্বজন আছেন, গ্রামে গঞ্জে আছেন, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে হবে যে থ্যালাসেমিয়া রোগ কিন্তু সহজেই প্রতিরোধ করা যায়। যদি আমরা একটু অ্যাওয়ার হই, একটু যদি আমরা সচেতন হই, তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া নামক যে মারণ অসুখটা, এর হাত থেকে কিন্তু আমরা নিষ্কৃতি পেতে পারি। আমরা বিবাহের সময় অনেক সময় ঠিকুঞ্জি বিচার করি, আমরা অনেক সময় কুষ্টি দেখি, আমরা হরস্কোপ করি, তাতে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু আমরা জানি না কি হবে। যদি আমি থ্যালাসেমিয়া টেস্ট করি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সুরক্ষিত থাকবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু পৃথিবীর আলো, পৃথিবীর বাতাস ঠিক করে নিয়ে কিন্তু একজন সচেতন নাগরিক হবে। এরকম নাগরিক হবে না যে তাকে প্রতিনিয়ত ব্লাড নিয়ে বেঁচে থাকতে হবে। সুতরাং আসুন আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, থ্যালাসেমিয়া রোগকে প্রতিরোধ করি। আমরা সবাইকে সচেতন করি, আমরা সবাইকে বলি থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধ করুন, এবং এই প্রতিরোধের মাধ্যমে কিন্তু আমরা এই থ্যালাসেমিয়া অসুখটা থেকে নিষ্কৃতি পেতে পারি এবং আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থ্যালাসেমিয়া নির্মূল সোসাইটি বা দেশ হিসাবে গড়ে তুলতে পারি।